হুম, এবার হচ্ছে।
বন্ধুরা, আমরা চার বন্ধু অরুণাচল প্রদেশ বাইক রাইডে বেরিয়েছিলাম। আজকে আমাদের পঞ্চম দিন। দেখুন, আমরা ডিরাঙে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা যাব সেলা পাস। দেখুন, এটা হচ্ছে ডিরাং টাউন। আমাদের এক পার্টনারের সামনের ব্রেকটা ডিস্টার্ব করছে, তাই এটা এখানে সারিয়ে নেবো, নিয়ে তারপর আমরা এখান থেকে সেলা পাসের দিকে রওনা দেবো। বন্ধুরা, আমরা তিনটে বাইক আর চারটে বন্ধু মিলে এই অরুণাচল প্রদেশে বাইক রাইডে এসছি। এই সামনের বাইকটি হচ্ছে রয়্যাল এনফিল্ড, এটি আমার। আর এই অরেঞ্জ কালার যে প্যাকিং করা আছে এটা হচ্ছে আমার দ্বিতীয় পার্টনার, এটাও বলে বুলেট। আর আমাদের গাড়ি সারানো হয়ে গেছে, এবার আমরা সেলা পাসের দিকে রওনা দেবো। বন্ধুরা দেখুন, সৌন্দর্য কাকে বলে। দেখুন, দুধারে সবুজে মোড়া, মাঝখানে রাস্তা, পাহাড়ি অঞ্চল, আঁকা বাঁকা পথ দিয়ে আমরা বেয়ে চলেছি সেলা পাসের দিকে। দেখুন, সত্যি যদি সৌন্দর্য দেখতে হয়, অনুভব করতে হয়, তাহলে অরুণাচল প্রদেশের ভ্রমণ করতেই হবে। দেখুন বন্ধুরা, ওই দূরের দিকে পাহাড়ের চূড়াটি দেখা যাচ্ছে। দেখুন, দুদিকে সবুজে মোড়া, সামনের দিকেও সবুজ দেখাচ্ছে, কিন্তু পাহাড়টি দেখুন তার সঙ্গে আরো সুন্দর লাগছে। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক ও সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়।
বিউটিফুল বন্ধুরা, ভিউসখানা দেখুন কি অপূর্বই না লাগছে। দেখুন বন্ধুরা, ভিউসখানা দেখুন। আমরা আস্তে আস্তে সেলা পাসের দিকে এগিয়ে চলেছি। এই আমাদের দুটো পার্টনার দাঁড়িয়ে আছে। বন্ধুরা, সামনে যে বাইকটি যাচ্ছে এটা আমাদের পার্টনার, আমরা একসাথে রাইড করছি। আমার পার্টনার সামনে আছে, আমি মাঝখানে আছি, আর একটা পার্টনার পেছনে আছে।
আজকে যে আমরা সেলা পাসের উদ্দেশ্যে যে bike ride করছি, আজ আপনাদের দেখাবো আমরা কতটা উচ্চতা কভার করলাম। Dirang to Sela pass আমরা রাইড করছি। সেলাপাসের উচ্চতা হচ্ছে তেরো হাজার সাতশো ফিট। আপনাদের দেখাবো। বন্ধুরা, আমরা ফাইনালি সেলা পাস পৌঁছে গেলাম। আজ আপনাদের দেখাবো সেলা লেক, হ্যাঁ, সেলাপাসের উচ্চতা, আরো অনেক কিছু। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা। হ্যাঁ, দেখুন, তাও আমরা এই ঠান্ডার মধ্যে, এই পরিস্থিতির মধ্যেও আমরা কিন্তু ব্লগ করছি, আপনাদের সামনে এই ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করছি।
আমি চাটা নিয়ে ওইখানে যাচ্ছি, একটু ভিডিওটা করো দেখি। রেডি করে দিয়েছি, শুধু ধরে রাখবে। সেলফি আছে নাকি?
রেডি আছে, রেডি করে দিয়েছি মানে আমি হাত লেগে তারপরে তো ভিডিও হতে শুরু করবে।
হ্যাঁ, স্টার্ট করে দিয়েছি।
আমি টিপলে তো স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ
এই এতগুলো এগুলো ফালতু হচ্ছিল।
কেটে দেবো। কাছে আসো, একটা ছবি তোলো,
বন্ধুরা দেখুন, সেলা পাসের উচ্চতা এখানে লেখা আছে তেরো হাজার সাতশো ফিট।
ছবি তুলেছো? ছবি তোলো, ছবি তোলো, একটা ছবি তোলো তো।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সেলা লেক। দেখুন এই জলগুলো মনে হচ্ছে কিন্তু এগুলো বরফ, জলগুলো বরফে পরিণত হয়ে গেছে। দেখুন এই সেলা লেক হয়ে
কোথায়? তেজপুর।
এবার আমরা চলে যাব তাওয়াং এর দিকে। এবার আমরা সেলা পাসকে টাটা বাই বাই করে আমরা তাওয়াং এর দিকে এগিয়ে যাব। এরপর পরের blog Sela pass to Tawang.